আসসালামু আলাইকুম, নিয়ে আসছি আপনাদের জন্য ইন্ডিয়ান প্যাটেল জয়পুরি। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, চারটা কালার রয়েছে অ্যাভেলেবেল আমাদের কাছে। যার যত পিস নিতে পারবেন আপনারা কিন্তু সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমরা হচ্ছে একদম মাদার হোলসেলার, তো আমরা কিন্তু একদম চিপ প্রাইসে এই ড্রেসগুলো দিয়ে থাকি আপনাদেরকে। এটা চলে আসবে জামাটা, খুবই সুন্দর একটা জামা দেখেন, প্রিন্টটা দেখেন ডিজিটাল প্রিন্ট, কাপড়ের কোয়ালিটি একদম সফট, একদম হাতের মুঠোয় চলে আসবে। সম্পূর্ণ ড্রেসটা ব্যাক ফ্রন্ট সেম চলে আসবে। আর এগুলোতে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু হাতার কাপড় আপনার এই জামার ভিতর থেকে পেয়ে যাবেন, এত পরিমাণে কাপড় দেওয়া রয়েছে। আর সালোয়ারগুলো যদি দেখাই, এখানে সালোয়ার রয়েছে, সালোয়ার চাইলে আপনি আরেকটা কামিজ বানিয়ে নিতে পারবেন, এত পরিমাণে কাপড়গুলো দেওয়া রয়েছে। আর ওড়নাগুলো থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্টের, পুরো পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না হবে। দেখেন ওড়নার সাইজগুলো দেখেন, কিং সাইজের ওড়না। তো এটার ভিতরে কালার পেয়ে যাবেন, চারটা কালার দেখাচ্ছি। আর ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখবেন যাতে ভিডিওটা না হারিয়ে যায়। আপনি অবসর সময় কিন্তু ঘরে বসে থেকে এখান থেকে যে কোনো একটা ড্রেস পারচেস করতে পারবেন। পেস্ট কালার, চোখে লাগার মতো ড্রেসগুলো এতটা প্রিমিয়াম কোয়ালিটির, আপনি সরাসরি হাতে নিলে বুঝতে পারবেন যে এতটা সফট কোয়ালিটিগুলো। ইন্ডিয়ান প্যাটেল জয়পুরগুলো কিন্তু সবসময় কিন্তু একটু সফট টাইপের হয়ে থাকে, অন্যান্য কটন ড্রেসের থেকে কিন্তু একটু আলাদা। আর এই ড্রেসগুলো কিন্তু আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে একসাথে একই কালারে একশো পিসও নিতে পারবেন, তার থেকেও অধিক যদি লাগে নিতে পারবেন। আমরা হচ্ছে মূল প্রস্তুতকারক, তো আমাদের কাছ থেকে কিন্তু পাইকারি দামে যে কোনো ড্রেসই আপনি নিতে পারবেন। এটা চলে মিষ্টি কালার দেখেন। তো প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকতেছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা চলবে সালোয়ার, খুবই সুন্দর একটা সালোয়ার দেওয়া রয়েছে। আর ওড়নাগুলো মার্শাল্লাহ পুরো পাঁচ হাত, এক ইঞ্চিও কিন্তু কম হবে না, বহরও কিন্তু অনেক বেশি বড়। দেখেন ওড়নাগুলোর সাইজ দেখেন, আমি কিন্তু এখানে ডাবল পার্টে দেখিয়েছি আপনাদেরকে। তো আপনারা কিন্তু অবশ্যই এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা চলে যাবে অ্যাশ কালার, প্রতিটা কালারে কিন্তু আপনার গায়ের সাথে মিশে থাকবে, এত সুন্দর কমফোর্ট আর স্টাইলিশ কিন্তু পাবেন সবসময় আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে, অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা চলে যাবে সালোয়ারটা, খুবই সুন্দর একটা সালোয়ার দেওয়া রয়েছে স্টেপ ডিজাইন করা। আর এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা চলে আসবে ওড়নাটা দেখেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।